আসুন আমরা সবাই মিলে উপভোগ করে বীরাঙ্গনার বয়ান, শব্দনাট্য চর্চা কেন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ প্রযোজনা একটি বীরাঙ্গনার বয়ান।
নাম হালিমা বেগম, সাকিন যশোর জেলা, হাসপাতালে আয়ার কাজ করি। তাই এইটা আমার একমাত্র পরিচয় নয়, আমার সবচাইতে বড় পরিচয় আমি একজন মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা। সাল দুই হাজার তেরো, এই ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আমার সন্তানেরা যুদ্ধ অপরাধীর ফাঁসির দাবিতে যুদ্ধে নামছে। তারা কেমন আছে এই কথা জিজ্ঞেস দুঃসাহস আমার হয় নাই। আমি জানি যুদ্ধের ময়দানে যোদ্ধারা কেমন থাকে। তাই আমারও খুব ইচ্ছা করছিল প্রথম থেকেই তাগোলগে থাকি, আসি আসি কইরাও আসা হয় নাই। বয়স হইছে, ঠিক মতো চলতে ফিরতে পারি না। কিন্তু সেই দিন টেলিভিশনে যখন দেখলাম কারা জানে আমার সন্তানরে কোপাইয়া কোপাইয়া মারছে, আমার প্রাণের শহীদ মিনার ভাঙছে, আমার দেশের জাতীয় পতাকা পাও দিয়া মারাইয়া আগুনে পোড়াইছে, খুব ইচ্ছা করছিল ছুইটা আসি, যুদ্ধে সামিল হই, পারি নাই। কেমনে আসি কন? যশোর থেকে ঢাকা কি কম দূরের রাস্তা? তার উপরে অভাবের সংসার, টাকা পয়সার বড় টানাটানি, সাধ থাকলেও সাধ্যে কুলায় নাই। কিন্তু সেদিন তারা যখন শাহবাগে নারী সমাবেশে ককটেল ফোটাইলো, আমি আর ঘরে বইয়া থাকতে পারলাম না। আমার সন্তানের বুকের উপরে হামলা চলবো, আমি ঘরে বইসা থাকবো না। এই রাইতে এই টাকা পয়সা জোগাড় কইরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। বিয়াল্লিশটা বছর এই বুকের ভেতর দাউ দাউ কইরা আগুন জ্বলছে, কেউ দেখে নাই, নিবাইবার কেউ আছিল না। এই যে হায় শত শত জাগরণী জনতা আমার কথা শুনবার জন্য এইখানে বইয়া রয়েছে, আমারে বীরাঙ্গনা মাতার সম্মান দিয়া কথা কইবার সুযোগ দিছে, এইটা তো আমি কখনো ভাবি নাই। এইখানে আইয়াই মনে হইল এইবার এইবার আমার কথা কইবার এখন জায়গা পাইছি।